ঋদ্ধিমা সেন কলকাতা শহরের বুকে এক মাল্টিন্যাশনাল কোম্পানির মালিক। ছোট থেকেই মধ্যবিত্ত পরিবারে মানুষ হয়ে ওঠা ঋদ্ধিমার স্বপ্ন ছিল জীবনে বড় কিছু করার। পড়াশোনা নিয়ে বরাবরই সে ছিল যথেষ্ট মনোযোগী। তার দীর্ঘদিনের পরিশ্রম এতদিনে সার্থক হয়েছে। আজ তার সাফল্যের জোরে কলকাতা শহরের বুকে এক বিশাল বাংলো ও দামি একটা চার চাকা গাড়ির মালিক সে। শহরের নামি দামি লোকের সাথে তার ওঠা বসা। এখন সে খুব সহজেই তার মা বাবার যে কোনো শখ পূরণ করতে পারে। সব কিছু ভালোই চলছিল। হঠাৎ কোনো এক বসন্তে তার পরিচয় হয় বিখ্যাত বিজনেসম্যান বিরাজ রায়ের সাথে। তার সাথে ধীরে ধীরে গভীর বন্ধুত্ব হয়ে ওঠে ঋদ্ধিমার। তার মনে হয় অনেক দিন পর যেন একটা মনের মতো বন্ধু পেয়েছে, যার কাছে নির্দ্বিধায় বলা যায় মনের সব কথা। ধীরে ধীরে কখন যে তাদের বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়ে যায় কেউ টের পায়নি। ঋদ্ধিমা বিরাজকে গভীরভাবে ভালোবেসে ফেলে, তার সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখতে থাকে। বিরাজকে সেই কথা জানালে বিরাজ বলে তার একটু চিন্তা করার জন্য সময় চাই। ঋদ্ধিমা অপেক্ষায় থাকে। এইভাবে কেটে যায় আরও 2 বছর। তাদের একসাথে সময় কাটানো, কাজ থেকে ছুটি পেলেই দূরে বেড়াতে যাওয়া একসাথে, সবই চলছিল ঠিকমতো। শুধু সমস্যা ছিল একটাই, বিরাজকে যখনই ঋদ্ধিমা তাদের ভবিষ্যৎ নিয়ে জিজ্ঞেস করত তখনই তার একটাই উত্তর ছিল, আমাকে একটু ভাবতে সময় দাও। হঠাৎ একদিন বিরাজ এসে ঋদ্ধিমাকে জানায় যে তার পক্ষে আর তাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। ঋদ্ধিমা কারণ জানতে চাইলে তার উত্তরে বিরাজ বলে, আমার কিছু সীমাবদ্ধতা আছে। তারপর ঋদ্ধিমার সাথে আর কোনো সম্পর্ক রাখেনি বিরাজ। সে দেখা করতে চাইলে বিরাজ দেখা করেনি, ফোন করলে বিরাজ তার ফোন তোলেনি। এদিকে বিরাজের সাথে তার এতদিনের সম্পর্ক হঠাৎ এভাবে তার চোখের সামনে ভেঙে যাওয়ায় ঋদ্ধিমা নিজেকে সামলে রাখতে পারেনি। সে তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। সে কিছুতেই মেনে নিতে পারে না যে তার আর বিরাজের এতদিনের সব কথা, একসাথে সময় কাটানো, একে অপরের সুখে দুঃখে পাশে থাকার প্রতিশ্রুতি সব মিথ্যে ছিল, সব। বিরাজের জন্য সব কিছু এতটাই ঠুনকো ছিল যে এত বছরের একটা সম্পর্ক ভেঙে দিতে তার 2 মিনিটও লাগলো না। এসব প্রশ্নের উত্তর ঋদ্ধিমা রোজ খোঁজে, কিন্তু কোনো জবাব খুঁজে পায় না। অন্যদিকে বিরাজকে এসবের কিছুই ভাবিয়ে তোলে না। তার মতো নামকরা বিজনেসম্যানের পিছনে এরকম কত মেয়ে পাগল, তার হিসেব তার কাছেই নেই। কোনো মেয়েকে প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতি ভেঙে ফেলা তার কাছে কোনো ব্যাপার নয়। সে জানে এতজন মেয়ের মধ্যে একজন কষ্ট পেলে চলে গেলেও আরেকজনকে সে তৎক্ষণাৎ পেয়ে যাবে। মানুষের আবেগ, ভালোবাসা, প্রতিশ্রুতির কোনো দাম তার কাছে নেই। তাই ঋদ্ধিমার কান্নাকাটি, ভেঙে পড়া, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলা কোনো কিছুই তার পাষাণ হৃদয়কে গলাতে পারেনি।
ঋদ্ধিমার বিরাজের প্রতি অতিরিক্ত আবেগ, ভালোবাসা, বিশ্বাস তাকে জায়গা দিয়েছে এক মানসিক চিকিৎসালয়ে। সেখানকার মনোবিদরা তাকে কত বোঝানোর চেষ্টা করেছে যে বিরাজ তার জীবন থেকে চলে গেছে, সে শত কান্নাকাটি করলেও বিরাজ আর ফিরে আসবে না। কিন্তু ঋদ্ধিমা সে কথা মানতে নারাজ। তার দৃঢ় বিশ্বাস তার বিরাজ তার কাছে ফিরে আসবেই। সে স্নান, খাওয়া দাওয়া, ঘুম সব ছেড়ে শুধু বিরাজের অপেক্ষা করতে থাকে। তার শারীরিক ও মানসিক অবস্থা এত খারাপ হতে থাকে দিন দিন যে শেষমেশ তার মনোবিদরা বিরাজকে ডেকে পাঠায় তাদের চিকিৎসালয়ে, এই আশায় যে বিরাজকে দেখলে হয়তো ঋদ্ধিমা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। বিরাজের জীবনে ততদিনে ঐন্দ্রিলা এসেছে। কিছুদিনের মধ্যেই তাদের বিবাহ। তবুও ঋদ্ধিমার মনোবিদদের অনুরোধে একরকম বাধ্য হয়েই সে ঋদ্ধিমার সাথে দেখা করতে যায়। সে যখন ঋদ্ধিমার মানসিক চিকিৎসালয়ে পৌঁছায়, তাকে দেখতে পেয়ে ঋদ্ধিমা পাগলের মতো ছুটে আসে। বারবার একটাই কথা বলতে থাকে, আমি জানতাম তুমি ফিরে আসবেই। সবাই আমায় বলতো তুমি আসবে না, কিন্তু আমি জানতাম তুমি আসবে। দেখো তুমি ঠিক এলে। বিরাজ এসব দেখে বলে, আমাকে ভুলে যাও ঋদ্ধিমা, আমাদের মধ্যে আর কিছু নেই, যা ছিল সব এখন অতীত। তুমি নতুন করে আবার জীবন শুরু করো। জীবন তো কারোর জন্য থেমে থাকে না। শুনে ঋদ্ধিমা তার পায়ের কাছে পড়ে কাঁদতে থাকে। বলে, তুমি কি করে ভুলে গেলে এত সব কিছু বিরাজ? আমাদের এত কথা, প্রতিশ্রুতি, সময় কাটানো, সারা জীবন একে অপরের পাশে থাকার কথা দেওয়া, সব কিছু তোমার কাছে এত মূল্যহীন কি করে হয়ে গেল? সে রেগে গিয়ে আরও বলতে থাকে, ও বুঝেছি, তুমি কাউকে পেয়েছো না? একটা কথা মনে রেখো, কাউকে ভালোবাসার মিথ্যে স্বপ্ন দেখিয়ে তার জীবনটা নষ্ট করে দিয়ে কেউ কখনো শান্তিতে থাকতে পারে না। দেখে নিও, তুমি জীবনে সব পাবে কিন্তু কোনোদিন শান্তি পাবে না। বিরাজ ঋদ্ধিমার কথায় কোনো পাত্তা না দিয়ে চলে যায়। সে ভাবে ঋদ্ধিমার মতো পাগলির কথায় পাত্তা দেবার কোনো মানে হয় না। আমি তো এর আগেও কত মেয়ের সাথে এরকম করেছি, কই কিছুই তো হয়নি, দিব্যি তো আছি। কিছুদিনের মধ্যে বিরাজ আর ঐন্দ্রিলার বিয়ে হয়ে যায়। বেশ ভালোই চলছিল তাদের নতুন সংসার। এক বছরের মধ্যে তাদের সংসারে আবির্ভাব হয় এক নতুন সদস্য, এক ফুটফুটে কন্যা সন্তান অহনার। স্ত্রী কন্যাকে নিয়ে বিরাজের সংসার জীবন বেশ ভালোই কাটছিল। তার ব্যবসাতেও বেশ উন্নতি হচ্ছিল। সব মিলে সে ঋদ্ধিমার প্রতি করা তার অন্যায়ের কথা বেমালুম ভুলে গেছিল। এমন একদিন তার কাছে খবর আসে যে ঋদ্ধিমা তার মানসিক চিকিৎসালয়ের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। পৃথিবীতে সব পাপের শাস্তি হয়, কিন্তু কাউকে গভীর ভালোবাসা দেখিয়ে, মিথ্যা স্বপ্ন দেখিয়ে তারপর হঠাৎ একদিন কোনো অছিলায় তাকে ছেড়ে চলে যাবার কোনো শাস্তি হয় না। তাই হয়তো মানুষের হৃদয় নিয়ে খেলাটা এতটা সহজ আর সস্তা খেলা হয়ে গেছে।
অথচ এটি এমন একটি খেলা যে মানুষ এই খেলার শিকার হয়, তাকে প্রতিনিয়ত মৃত্যুসম যন্ত্রণা পেতে হয় একটা মানুষকে গভীরভাবে ভালোবাসা ও বিশ্বাস করার ফলস্বরূপ। অনেক মানুষ এই যন্ত্রণা কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারলেও এমন অনেক মানুষও আছে যাদের কাছে এই যন্ত্রণা সহ্য করার থেকে আত্মহত্যার পথ বেছে নিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়া বেশি সহজ বলে মনে হয়। কারোর মনের তীব্র অনুভূতি নিয়ে ছেলে খেলা করা কঠিন অন্যায় হলেও তার জন্য কোনো শাস্তি আমাদের সংবিধানে লেখা নেই। কিন্তু মানুষ একটা জিনিস ভুলে যায়, ঈশ্বরের সংবিধানে কিন্তু এই পাপের শাস্তি লেখা আছে। যে যা করবে তার প্রায়শ্চিত্ত তাকে করতেই হবে। এরপর প্রায় প্রতি রাতেই বিরাজের স্বপ্নে ঋদ্ধিমা আসত, আর তার কানের কাছে বেজে উঠত ঋদ্ধিমার কথাগুলো, তুমি জীবনে সব পাবে কিন্তু শান্তি পাবে না। সে কিছুতেই সেই ভয়াবহ স্বপ্ন থেকে মুক্তির রাস্তা খুঁজে পেত না। কত রকমের ট্যাবলেট, ঘুমের ওষুধ যে সে ডাক্তারের পরামর্শে খেয়েছিল তার হিসেব রাখা মুশকিল, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হয়নি। ধীরে ধীরে তার শরীর ভেঙে যাচ্ছিল, তার ব্যবসা রীতিমতো লাটে উঠল। দিনকে দিন তার স্ত্রী আর মেয়ের সাথেও সম্পর্ক খারাপ হতে লাগলো। কোনো রকম কোনো চিকিৎসাই আর তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারল না। দিনের পর দিন সে ঋদ্ধিমার সাথে যে অন্যায় করেছে সেই অনুশোচনায় দগ্ধ হয়ে যেত। বারবার ঋদ্ধিমার কাছে গিয়ে ক্ষমা চাইতে ইচ্ছা করত, কিন্তু তার করার কোনো উপায় ছিল না। ঋদ্ধিমা তো তখন জগতের সব মায়া কাটিয়ে অনেক দূরে চলে গেছে। হাজারবার চাইলেও তার কাছে ক্ষমা চাওয়ার কোনো উপায় আর বিরাজের কাছে ছিল না। ধীরে ধীরে বিরাজও ঋদ্ধিমার মতো মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ল। তার মুখে শুধু একটাই কথা ফুটে উঠত, সব পেলাম, শুধু শান্তি পেলাম না। আমার অন্যায় হয়েছে ঋদ্ধিমা, আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করে মুক্তি দাও। কিন্তু সেই মুক্তি আর বিরাজের পাওয়া হলো না। বিরাজের জন্য তার পাপের প্রায়শ্চিত্ত হয়তো এভাবেই লেখা ছিল ঈশ্বরের খাতায়।